ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আজ সারা বাংলা যখন জেগে, দূরে থেকেও পারলাম না মানে চুপ করে থাকতে। এরকম মনে হয় না কোনোদিন এতটা পাগল হয়েছি, ভাবতেও পারিনি যে কোনোদিন এরকম হয়ে যাব। মানে কি বলবো নিজেকে বুঝতে পারছি না। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায় আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মায় আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি গড়তে জানি, তোমার ভয় নেই মায় আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতার বাঁচতে শুধু জানবো না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনেই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মায় আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। এখন সত্যি আমাদের এরকম মানে ভেঙে পড়ছি না, it's ভেঙেও পড়ছি না, ভয় পাচ্ছি না। আমি দেখছি আমার অনেক অনেক আপনজনরা এখন রাস্তায় আছে, আমি থাকতে পারছি না, কিন্তু আমি আছি তাদের সাথে। আমার মনে হলো এই গানটা দিয়ে আমি তাদেরকে সমর্থন করব। বহু মা, বোন, বাবা, ভাই, দাদা, কাকা, জেঠু, মাসি, পিসি, বোনেরা, প্রচুর লোক এখন আছেন, রাস্তায় আছেন, তারা চিৎকার করে গান করছেন। আমি সত্যি থাকলে আমিও থাকতাম আপনাদের সাথে।
তাই এই আমার প্রতিবাদটা আমার এই গানের মধ্যে দিয়ে। তখন সারা শহর, সারা বাংলা রাত যাচ্ছে, কিছুতেই ঘুমোতেই পারছি না, মাথা আসছেই না। খুব মিস করছি তোমাদেরকে। আমি আছি এখানে, I am here outside, but my mind, soul, everything is with my Bengal, আমার বাংলা। I am proud that I am Bengali. I am proud that we are Bengalis. Again, once again, we will show it to the whole world. Yeah, we, the Bengals, the Bengalis made the British to quit India. One of the major reasons for Indian independence was Bengal. আর কি হচ্ছে এরকম ভাবে বেলগড়িয়ায় কাউকে মেরে দেওয়া হচ্ছে, এরকম ভাবে প্রশ্রয় দিয়ে দিয়ে, প্রশ্রয় দিয়ে দিয়ে, প্রশ্রয় দিয়ে দিয়ে পাগল করে এরকম ভাবে মানে ক্রিমিনালদের উস্কানো হচ্ছে, তারা গিয়ে তিলোত্তমার নাম লিখে দিচ্ছে। ইয়ার কি হচ্ছে এসব? যতবার ওরা নাম মুছে দেবে ততবার দরকার পড়লে রক্ত দিয়ে, আমাদের রক্ত দিয়ে। আর যদি সত্যি মনে হয়, একজন প্রিয়াঙ্কা বলে একজন একটু আগে কমেন্টে লিখেছে যে দরকার পড়লে ওদের রক্তে রাঙিয়ে ওখানে আমাদের তিলোত্তমার নাম লিখবো। I have never been this Mokksha, I have never been this for publicity. What? I have never done anything for this cheap. I at times I'm feeling, whether I'm acting so cheap or not, but when I'm seeing এতজন রাস্তায় কিভাবে ডক্টরসরা, অ্যাটলিস্ট আমার মনে হচ্ছে if I would be there, no, I could have been a volunteer also. I could have given some food. আমি দেখছি কিভাবে বাচ্চারা কিভাবে, I could see how people were serving food, কিভাবে খাবার দিচ্ছে। I wish I was one of them. I really wish. সবাই জেগে আছে এরমভাবে, খুব গর্ব হচ্ছে, আমরা বাঙালি, খুব গর্ব হচ্ছে সত্যি। এরকম তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। এবার যদি if we can't prove this time, সত্যি বিচার না পেলে শেষ দেখে ছাড়তেই হবে, তাহলে আমরা সবাই হেরে যাব। যারা আমাদের নিয়ে ব্যঙ্গ করে না, করুক, আর তাদেরকেও একদম সোশ্যাল ক্রিমিনালস হিসেবেই ধরছি। একদম একদম এবার একদম ওই হয়ে গেছি। এই কিছুজন আগে একজন কমেন্ট করেছিল আর গান্ধীজির মতো চললে হবে না, এবার নেতাজি হতে হবে। তারপরেই আমার মনে হলো নেতাজিও তো বাইরে গিয়ে আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন, আমরাও করব। আমরা অনেক বাঙালিরা যারা প্রবাসে থাকে, যারা প্রবাসী বাঙালি থাকে, তারাও যেমন করছে আমরাও করব। আজকে এই পলিটিক্সের জন্য আমরা নেতাজিকে আমাদের মধ্যে পাইনি, তাকে তখন টেররিস্ট বলা হয়েছিল। এই সেই পলিটিক্স দুটো দেশে দেশ ভাগ করে দিয়েছিল। এই সেই পলিটিক্স দুই বাংলাকে আলাদা করেছিল। যখন আমরা পলিটিক্স ছাড়া কথা বলতে যাই, কোনোদিন নিজে এরকম করিনি, এই পাবলিসিটি বা এইসব প্রত্যেক সময় ঘেন্না করেছি। এরকম প্রত্যেক দিন পাগলের মতো মানুষের রাস্তায় নামছে, আর সত্যি বুকের ভেতরটা কাঁপছে। মন খারাপ করছি কেন বলো তো? বিশ্বাস করো, যদি কলকাতায় থাকতাম মন খারাপ করতাম না। এটা না মানে হয় না যে এটা দুঃখের কান্না না, রাগ আর বিতৃষ্ণার কান্না, ওইটা মানে এরকম না যে দুঃখ হচ্ছে, মানে সেটা দুঃখ তো হচ্ছে যে if I was there, you know. সবাই রাত জাগছে, আমিও কি করে হ্যাঁ, অন্তত এটা গানই করি। তাই সত্যি সব মায়েদের জন্যে, সব বাবাদের জন্যে আজকে কত বড় আমাদের the power of common man, সত্যি কত বড় জিনিস আমরা দেখতে পারলাম। অভয়ার মা বাবা আরও সত্যি কথাগুলো আমাদেরকে পাশে পেয়ে এরকম শত শত অভয়া অভয় ডক্টরসদেরকে তাদের আন্দোলন দেখে তারা সাহস করে মুখ খুলছেন। এরকম আরও অনেক ইনফরমেশনস বেরোবে। পাপের the karma is back. আমি কলকাতায় নেই বলে এতটা ইমোশনাল, সিরিয়াসলি বলছি, নাহলে চোখ দিয়ে আগুন বেরোতো অন্য দিনের মতো, অন্য দিনের মতো সত্যি আগুন বেরোতো। যদি আইন আমাদের সুরক্ষা না দিতে পারে, যদি পুলিশ যারা মানে আমাদেরকে নিয়ে কুমন্তব্য করছে, আমাদেরকে যারা মারছে তাদেরকে সুরক্ষা দিতে পুলিশ তাদেরকে বাঁচিয়ে নিয়ে যাচ্ছে গণধোলাই থেকে, আর আমরা কি বলবো, আর আমরা সুরক্ষা পাচ্ছি না, তো আমাদের তো লাঠি ধরতেই হবে এবার।